আজ মহালয়া হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি পবিত্র দিন, যখন পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষে শুভ সূচনা ঘটে। এই বিশেষ দিনে সারা রাজ্য জুড়ে চলছে মহালয়ার আয়োজন এবং রানীগঞ্জের বল্লভপুর দামোদর ঘাটেও হাজার হাজার মানুষ এসে তর্পণ করে তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে। হিন্দু শাস্ত্র অনুযায়ী মহালয়ার দিনটিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা হয়। রানীগঞ্জের দামোদর ঘাটে বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার পুণ্যার্থী এসেছেন তাদের পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় তর্পণ করার জন্য। এই ধর্মীয় অনুষ্ঠানটিরও সুষ্ঠু ও নিরাপদ আয়োজন নিশ্চিত করার জন্য রানীগঞ্জ পুলিশ প্রশাসন বেশ কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেন। দামোদর নদীর উত্তাল জলপরিস্থিতির কারণে পুলিশ এবং সিভিক ভলেন্টিয়াররা ঘাট এলাকা সর্বক্ষণ নজরদারি করে। পাশাপাশি রেস্কিউ টিমও মোতায়েন রয়েছে, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়।
দেবীপক্ষের সূচনা মহালয়ার এই মহাতর্পণ থেকেই শুরু হয়ে যায়। তো প্রত্যেক বছরের ন্যায় এবছরও আজ দেবীপক্ষের সূচনা শুরু হচ্ছে। এই ব্রহ্ম মুহূর্তে প্রত্যেকে আমরা এসেছি এখানে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে। তো আশা করি এই তর্পণের মাধ্যমে ওনাদের আশীর্বাদ পাবো এবং আগামী দিনগুলি যাতে সবার ভালোভাবে কাটে, যারাই তর্পণ করছেন তাদেরকে চিন্তা করেই বলি।
আমি 15 দিন করি, তাছাড়া এমনি প্রতি অমাবস্যাতেই করি। আমি 15 দিনটা করি, তাছাড়া প্রতি বছর এটা তো করি, তাছাড়া এমনি প্রতি এই পিতৃপক্ষে 15 দিনই আমি করি।
রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।